জি ঠিক ধরছেন, আজকের গন্তব্যস্থল হলো উলুখোলা বাজার। তো চলেন যেতে যেতে আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করি বাইকের কালো ধোঁয়া সম্বন্ধে।
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। রমজানের ঠিক শেষ মুহূর্তে আমরা চলে এসেছি।
সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তা আজকে ভিডিওর বিষয়বস্তু হলো মোটরসাইকেল যারা চালাই আমরা, তাদের সাইলেন্সার থেকে যে কালো ধোঁয়াটা বের হয় সেটি ভালো না খারাপ, এবং কালো ধোঁয়া কীরকম বের হলে ক্ষয়ক্ষতি কীরকম সেটা সম্বন্ধে কিছু কথা বলার জন্য। তো অনেকেই আছে আমরা সাইলেন্সার থেকে কালো ধোঁয়া বের হলে এটাকে কোনো গুরুত্ব দেই না। তো আসলে সাইলেন্সার থেকে কালো ধোঁয়া বের হলে এটাকে গুরুত্ব দেওয়া উচিত, কারণ সাইলেন্সার থেকে কালো ধোঁয়া বের হলে এটা মোটেও কিন্তু ভালো কিছু নয়। যদি বেশি মাত্রায় কালো ধোঁয়া বের হয় তাহলে বুঝতে হবে যে কোনো সমস্যা আছে, বিশেষ করে ইঞ্জিনে। তো চলেন টুকিটাক কয়েকটা বিষয় জেনে নেই, ইঞ্জিনের সমস্যা হলে কালো ধোঁয়া কেন বের হয়। সাইলেন্সার থেকে কালো ধোঁয়া বের হলে বুঝতে হবে যে বাইকের ইঞ্জিন অয়েল প্রায় শেষ হতে চলেছে। এই পরিস্থিতিতে তেল না বদলালে ইঞ্জিন খুব দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া ফুয়েল ইঞ্জেক্টর, কার্বুরেটর ও ফুয়েল পাম্পের ত্রুটির কারণেও সাইলেন্সার থেকে কালো ধোঁয়া বের হয়। আরেকটি কারণ হলো এয়ার ফিল্টারের নোংরা জমলে। এয়ার ফিল্টারে যদি নোংরা জমে তাহলে বাতাস আটকে থাকে, ইঞ্জিনে বাতাস ঢুকতে যায়, বাতাস ঢুকতে পারে না। এর ফলে ধোঁয়াও বের হয় কালো। অনেক সময় ইঞ্জিনের উপাদানগুলো পুরনো হয়ে যায়, সেই কারণেও কালো ধোঁয়া বের হয়। আরেকটি কারণ হলো যখন পর্যাপ্ত পরিমাণ বায়ু ও জ্বালানি না পায়, ইঞ্জিন যদি বায়ু ও জ্বালানি সম্পূর্ণরূপে না পায় বা পুড়তে না পারে, তার ফলেও কালো ধোঁয়া বের হয়। ভুল ইঞ্জিন অয়েল ব্যবহার করলেও কালো ধোঁয়া বের হয়। তাই গাঢ় কালো ধোঁয়া বের হলে অবশ্যই অবহেলা করা উচিত নয়। আরেকটা ইঞ্জিনে কালো ধোঁয়া বের হওয়ার আরেকটা সমস্যা হলো, সেটা হলো নতুন এবং পুরাতন ইঞ্জিন অয়েল ব্যবহার করলে। নতুন এবং পুরাতন ইঞ্জিন অয়েল যদি কেউ ব্যবহার করে তাহলেও সাইলেন্সার থেকে কালো ধোঁয়া বের হয়। এটা কিন্তু মোটেও ঠিক না। নতুন এবং পুরাতন ইঞ্জিন অয়েল মিক্সড করে ইঞ্জিনে ভরা উচিত না। আরেকটি সর্বশেষ যেটা সমস্যা, সেটা হলো সময় মতো বাইক সার্ভিসিং না করলে। সময় মতো যদি বাইক সার্ভিসিং না করা হয় তাহলে ইঞ্জিন নষ্ট হয়ে যেতে পারে এবং কালো ধোঁয়া বের হতে পারে। তাই সার্ভিসিং খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ইঞ্জিনের যদি কোনো পিস্টন নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও কালো ধোঁয়া বের হতে পারে। তাই ইঞ্জিনের পিস্টন যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে পিস্টন আবার নতুন করে লাগিয়ে গাড়ি চালানো উচিত।
তা না হলে ইঞ্জিনের পাশাপাশি অনেক বড় সমস্যা হতে পারে। তাই আমাদের সকলকে উচিত বাইক চালানোর সময় একটু দেখে শুনে বুঝে বাইকের যত্ন নিয়ে ঠিকমতো সার্ভিসিং করে তারপরে বাইক চালানো। আর বাইক থেকে যদি কালো ধোঁয়া বেশি মাত্রা বের হয় তাহলে অবশ্যই একটা মোটর মেকানিকের কাছে গিয়ে দেখানো উচিত যে কেন বাইক থেকে অতিমাত্রায় কালো ধোঁয়া বের হইতেছে। তো এই সাইলেন্সার থেকে কালো ধোঁয়া বের হওয়ার কয়েকটি কারণ আপনাদের কাছে তুলে ধরা হলো।
তো ভিডিওটি যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়বস্তু নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন এবং সবাইকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক।